Good morning everyone, welcome back to my channel Priyankaavyaan. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর রোজকার মতন রান্নাঘর থেকে আমি ব্লগটা শুরু করলাম, তো তোমরা সাথে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। রান্নাঘরে এসে আমার প্রথম কাজ জানলা খোলা, তারপরে ভাত বসানো, তারপর প্রেশার কুকারে ডাল সিদ্ধ বসানো। এটা হচ্ছে একদম কমন কাজ প্রথমেই। আজকেও কিন্তু আমার রান্না করতে হবে না, মা পাঠিয়েছে হচ্ছে লাউ ঘন্ট আর লোটে মাছ আর ডাল সিদ্ধ, এই দিয়েই তরুণকে আজকে টিফিন দিয়ে দেবো। তো আজকেও আমার রান্না নেই, রান্না করতে হবে না। সেই জন্য আমি লাউ ঘন্টটাকে ভালো করে জাল দিচ্ছি। লাউ ঘন্ট জাল দেওয়া হয়ে গেলে তারপরে হচ্ছে লোটে মাছটাকে ভালো করে জাল দিয়ে দেবো। আর ডাল সিদ্ধ তো প্রেশার কুকারে হচ্ছে, ভাত হচ্ছে, তো এই দিয়েই আজকে ওকে টিফিন দিয়ে দেবো। লাউয়ের মধ্যে আবার বড়ি দেওয়া রয়েছে, তো তরুণ বড়ি খেতে চায় না, মানে বড়ি খাইই না ধরতে গেলে, তো সেই জন্য লাউ ঘন্ট থেকে বড়ি বেছে বেছে ওকে তুলে দিলাম, আর বাদ বাকি একটুখানি আমার জন্য রেখে দিলাম। তো আমার বড়ির দিকটাই আমার জন্য বেশিরভাগ রাখলাম, বড়ি ছাড়া ওকে যতটা পেরেছি লাউ ঘন্ট তুলে দিয়েছি। এবার লোটে মাছটা গরম করে নিচ্ছি। লাউ ঘন্ট আর লোটে মাছ গরম করতে করতে এদিকে কিন্তু আমার ভাত হয়ে গেছে, আর প্রেশার কুকারে সিটি পড়েই যাচ্ছে ডাল, ডালও কিন্তু হয়ে গেছে। টিফিন কাটিতে ওর এক এক করে সমস্ত খাবার বেড়ে নেবো। আর ভাতটা একটু চেপে চেপেই দিই, কারণ টিফিন কাটিগুলো তো ছোটোই আছে, তো ভাতটা যদি এরকম চেপে চেপে না দিই না, বেশি ভাত ধরে না। আর দুপুরে খাবে বুঝতেই তো পারছো বলো, দুপুরে খাওয়া একটা ছেলে মানুষের, তো একটু তো ভাত বেশি লাগেই, তাও তো বেশি ধরে না। আর এমনিও তরুণ কমই খায়, তো ওর এই টিফিন কাটিতে ভালোভাবে হয়ে যায়, তাও আমি উঁচু উঁচু করে দিই আর চেপে চেপে, তাহলে একটু বেশি ভাত ধরে। সবটাই লোটে মাছ কিন্তু ওকে দিয়ে দিয়েছি। লোটে মাছ করা কমপ্লিট, লাউ ঘন্টও কমপ্লিট। আর এবার ডাল সিদ্ধ আর ভাত দিয়ে দিলে ও টিফিন গোছানো পুরো কমপ্লিট হয়ে যাবে।
আমার টিফিন গোছানো কিন্তু পুরো কমপ্লিট।
আমি আজকে ছাতু গুলে দিয়েছি ওকে। ছাতু যদিও খেতে চায় না ও, তো জোর করে ছাতুই দিয়েছি। ছাতুটা দিলে তাও একটু পেটে থাকে।
বাজে তো 8টার বেশি বেজে গেছে, ওঠো।
8টা 7 বাজে না 8 বাজে?
10 বাজে তো।
10 বাজে।
প্রতিদিনের ন্যায় সেই যুদ্ধ শুরু আমার দাঁত মাজানো নিয়ে। কত রকম ভুলিয়ে পাখি টাকি দিয়ে ওকে কত রকম ভুলিয়ে যে দাঁত মাজাতে হয়, একদম দাঁত মাজতে চায় না জানো না। দাঁত মাজতে যে ওর কী আপত্তি, কী মানে কী দুষ্টুমি করে দাঁত মাজার সময়, কান্নাকাটি করে এমন ভাসাবে যেন ওকে কত মারধর করা হচ্ছে।
তূর্জর দাঁত মাজাতে গিয়ে দেখলে কি রায় রাবণের যুদ্ধ বাঁধলো, আপনি দাঁত মাজতে চায় না, কি কান্না। তো আবার দাঁত ফাত মাজিয়ে ওকে ফ্রেশ করিয়ে রেখেছি এবং নিচে খেলছে, এই যে ঘুরে ঘুরে। দাঁড়াও চলো দেখাচ্ছি। এখন খেলছে, সেই ফাঁকে আমি দুধ জাল দিতে এসেছি, ওকে এখন দুধ রুটি খাওয়াবো। এখন আনন্দ, দাঁত মাজতে চায় না, এখন চুপচাপ আনন্দ করছে। ঝিনুকটা নিয়ে এসছি, ঝিনুকটা কোথায় হারিয়ে গেলে পাবো না, খাওয়াবো তো এটা দিয়ে। তো এখন দুধ জাল দিতে এসেছি, দুধ জাল দিয়ে ওকে দুধ রুটি খাওয়াবো। দুধ রুটি ভিজানো হয়ে গেছে, এই যে এখন ওকে দুধ রুটি খাইয়ে দিই, চলো একটু ঠান্ডা হোক তারপরে। আর এখন দুষ্টুমি ভীষণ পরিমাণে করছে, সব ফেলে দিচ্ছে রান্নাঘরে এসে, দেখো দেখেছো বিশাল মধু। কালকে রাতেই দিতাম, ভুলে গেছি।
তেলটা মেখে নাও, আমি আচ্ছা আমি আছি, তেলটা মেখে নাও। আচ্ছা আসো।
তূর্যকে দেখো এখানে আমি তেল মালিশ করছি, আর প্রতিদিন যেমন ভালোভাবে আনন্দের সঙ্গে তেল মালিশ করে, তো আজকে করছে না, কারণ তূর্যর শরীরটা কিন্তু একদমই ভালো নেই। তোমাদের সকাল থেকে বলতেই মনে নেই যে তূর্যর শরীরটা কিন্তু ভালো নেই। কালকে রাত্রিবেলা ওর জ্বর এসেছিলো, জ্বরের ওষুধ খাইয়েছি, তারপরে জ্বরটা কমেছে। বড়দের শরীর খারাপ হলেই কি ভালো লাগে বলো তো? এটা ছোট মানুষের শরীর খারাপ হয়েছে, ও তো ঘ্যান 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 করেই যাচ্ছে, ও তো ভালোই লাগছে না। অন্যদিন কত আনন্দ করতে করতে তেল মালিশ করে, আজকে সমানে ঘ্যান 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 করেই যাচ্ছে। রাত্রিবেলা জ্বরের ওষুধ খেয়ে জ্বরটা কমেছে, আবার সকাল থেকে আসেনি। এখনটা তেল মালিশ করতে করতে দেখছি গাটা আবার একটু গরম গরম হচ্ছে। তো আমার একটু টেনশান হচ্ছে যে ওষুধ খেয়ে জ্বর কমছে, আবার ওষুধ মানে যেই মেয়াদটা কমে যাচ্ছে আবার জ্বর আসছে, এটাও তো ভালো না না। তো ভাবছি যদি আবার জ্বর আসে দুপুরের মধ্যে, তো বিকেলবেলা ডাক্তারের কাছে নিয়ে যাব।
এখানে ব্যায়াম করার সময় তূর্য কত আনন্দ করে হাসে, আজকে কিন্তু এক ফোঁটাও হাসেনি, আনন্দও করছে না। আর এই তেলটা যে মাখাচ্ছি দেখো, এটা কিন্তু জোয়ান তেল, মানে সর্ষের তেলের সাথে জোয়ান দিয়ে আমার মা ফুটিয়ে ভালো করে তেল করে দিয়েছে। তো সুন্দরবন যাওয়ার আগেই মা এই তেলটা করে দিয়েছিল আমার মা। খুব সুন্দর এই তেলটা মাখালে কি হয়, শরীর গরম থাকে, ঠান্ডাটা লাগে না জোয়ান তেল। এই তেলটা তুর্যকে নাকেও দিই, মানে নাকে সর্ষের তেল দিলে কি হয়, হ্যাঁচা হ্যাঁচা হয়ে যে কফ থাকে সেটাও বেরিয়ে যায়। তো আমি ওকে নাকে কানে সব কিছুতেই কিন্তু এই তেলটা দিয়ে দিই। এই তেল না থাকলেও যখন নর্মাল সর্ষের তেল মাখাই সেটাও দিই। যখন ডাবর রেড তেলটা মাখাতাম তখন নাকে ফাঁকে দিতাম না।
তুর্যর কিন্তু তেল মালিশ হয়ে গেছে, এখন একটু নিচে যাচ্ছে। খাওয়া দাওয়া তেল মালিশ সমস্ত কিছু হয়ে গেছে, এখন টাটা দিয়ে নিচে যাচ্ছে, তাই তো? যা
টাটা করো। হ্যাঁ,
টাটা, যা।
আবার হুঁ বলে দিচ্ছে।
এখন কিন্তু আমি আবার রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে এসেছি আমার ব্রেকফাস্ট করতে। আজকে ম্যাগি বানাবো, ম্যাগি খাবো। তো চলো আমি কিভাবে ম্যাগি করে খাই তোমাদের সাথে শেয়ার করব। ম্যাগি করার জন্য আমি 4টে বিনস, এখানে গাজরটা হাফ নেব, অল্প একটু নেব, এইটুকুনি নিয়ে নেব, এইটুকুনি গাজর নেব, আর পেঁয়াজটাও অর্ধেক নেব, যেহেতু আমি একা খাবো। আর আলুটা ছোটোই ছোটোই নিয়েছি আলু, তো এটা নিয়ে নেব। তো এটা আগে কেটে নিই চলো সবজি। সমস্ত সবজি দেখো কেটে নিয়েছি, এ দেখো এগুলোকে ভালো করে ধোবো, ধুয়ে ম্যাগিটাকে হচ্ছে সিদ্ধ বসাবো। তো আমি যেহেতু একা খাবো, এই পুরো ম্যাগিটাও আমার লাগবে না, আমি এতটা খেতে পারি না আর কি। তো আমি ভেঙে নেব, এই যে দেখো এইটা রেখে দেবো, এই যে একটা যে আছে এইটাই আমি দিয়ে দেবো, গরম জলে সিদ্ধ করে নেবো। সবজি ধোয়া কিন্তু আমার কমপ্লিট। এ দেখো এখানে অল্প একটু তেল দিয়ে নিয়েছি, একদম সামান্য সবজিগুলো ভাজার জন্য। তো শীতকালে না এই ম্যাগিটা খুব ভালো লাগে বিনস গাজর দিয়ে। আর ফুলকপি যদি আমার থাকতো তো ফুলকপিও দিতাম, মানে শীতকালে সমস্ত সবজি। কিন্তু ফুলকপি যেহেতু নেই, আমি ছিলাম না, তো সেই জন্য বাজারও সেরকম হয়নি, ওই জন্য ফুলকপি আমার কাছে নেই বলে আমি ফুলকপি দিতে পারিনি। বিনস আর গাজর যেহেতু তুর্যর জন্য আনতেই হয়, তো সেই জন্য আলু, বিনস, গাজর, পেঁয়াজ এটা দিয়েই করেছি। আর ডিম আজকে খেতে ইচ্ছা করলো না বলে দিইনি, কিন্তু ডিম দিলেও ভালো লাগে, অন্য সময় ডিম দিয়েও খাই। সমস্ত শীতকালে সবজি ফুলকপি, গাজর, বিনস দেওয়ার পরেও ডিম দিই, ভালো লাগে খেতে। তো তেলটা গরম হোক, আর আমার কিন্তু ম্যাগি এদিকে সিদ্ধ হয়ে গেছে, এটার মধ্যেই ছেঁকে নিয়েছি। দেখো তুর্য ছাঁকনিতে সুন্দর ছাঁকা হয়ে গেছে। আরও যদি বেশি পরিমাণেও ম্যাগি থাকতো তো এটার মধ্যে কিন্তু হয়ে যেত। একটু গরম জল খাচ্ছি, গরম জল খেতে খেতে এই রান্নাটা করে নিই। সামান্য নুন দিয়ে নিলাম, ম্যাগির মশলাতে আবার নুন থাকবে তাই জন্য বেশি নুন দিলাম না।
ভাজাগুলো কিন্তু ব্রাউন ব্রাউন করে হয়ে গেছে, দেখো হালকা ব্রাউন শেড হয়ে গেছে, আর ভাজা কিন্তু হয়ে গেছে। যেহেতু হলুদ দিইনি সেই জন্য কালার হচ্ছে না, কিন্তু লাল লাল কিন্তু হয়ে গেছে হালকা হালকা। ম্যাগিগুলো দিয়ে দেবো। এই হাতাতে খুবই খুন্তিতে অসুবিধা হচ্ছে আমার, ওইটা বার করতেই হবে ননস্টিকের, নাহলে এই ননস্টিকটা নষ্ট হয়ে যাবে। আজকে দেখি বার করব, রাতে বার করবো তরুণ আসার পর, তারপরে বার করলে সুবিধা হবে। সূর্যকে নিয়ে খেলবে, সেই ফাঁকে আমি বার করে নেব। এই ম্যাগির মশলা অল্প দেবো, তো যেহেতু আমি অর্ধেকটুকু করেছি তা এতটা লাগবেও না, যথারীতি অর্ধেকই লাগবে, তো ওরকমই আমি অর্ধেক দিয়ে নিচ্ছি। আমার ম্যাগি কিন্তু অলরেডি রেডি, ম্যাগি কিন্তু অলরেডি হয়ে গেছে। এ দেখো, এবার শুধু সার্ভ করে খাবো। তো এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, ম্যাগি, সমস্ত সবজি দিয়ে ম্যাগি। এই প্রথম আমি একা ব্রেকফাস্ট করছি, আর নিজের জন্য এই প্রথম কিছু করলাম খাবার দাবার। সত্যি নিজের জন্য কিচ্ছু করি না, যেটা তরুণ নিয়ে যায় যেটুকুনি থাকে ওইটা খাই, মানে নিজের জন্য করতে একদম ভালো লাগে না একা। তো এই প্রথম, আর তোমাদের জন্যই করছি। তোমরা আমাকে সবসময় বলো যে দিদি তুমি ব্রেকফাস্ট কেন করো না, ওই বাড়িতে গেলে তুমি কত ভালো ব্রেকফাস্ট করো, এখানে করো না, ব্রেকফাস্ট না করলে তোমার শরীর খারাপ হয়ে যাবে। তো শুধু তোমাদের জন্যই আমি যে সবসময় সত্যি বলো, আর সবাই আমাকে বলছে, আমার মা বাবাও বকা দিচ্ছে, তুই সকাল থেকে অতক্ষণ না খেয়ে থাকিস, সেই 4টে 4:30-এর সময় খাস, তুই অল্প একটু ম্যাগি করে খেয়ে নিবি, এরকম সব সময় তোমরা বলো, আমার মা বাবা বলে, তো তরুণও বলে। তো সেই জন্য আমি তোমাদের জন্যই একমাত্র ব্রেকফাস্ট করলাম, আর এই প্রথম নিজের জন্য আমি কিছু করলাম। নিজের জন্য একা ভালোই লাগে না। যাক, তোমাদের সাথে কথা বলতে বলতে ম্যাগিটা করেছি, ম্যাগিটা সত্যি খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তোমরাও চাইলে এরকম ম্যাগি করে খেতে পারো শীতকালে, সমস্ত সবজি দিয়ে, বিনস, গাজর, ফুলকপি, টমেটো। তো আমার কাছে টমেটো ফুলকপি ছিল না বললাম, সেজন্য দিইনি, দিলে আরও ভালো হতো। তো এমনিও ভালো হয়েছে, ডিমও দিইনি, ডিম দিলেও ভালো হয়। আজকে ইচ্ছা করছিল না ডিম খেতে। কাজ করতে থাকলে আবার গরম লাগছে, এখনও কিন্তু সেই কনকনানি ঠান্ডাটা পড়েনি। এখন খেতে খেতে কাজ করে আসলাম তো খুব গরম লাগছে, ফ্যানটা হালকা করে চালিয়ে দিলাম। এখনও অবধি ফ্যান চালাতে হচ্ছে কিন্তু আমাদের। রাতে গরম লাগলেও ফ্যান চালাই না, কারণ সূর্য ঠান্ডা লেগেছে, তো ওর জন্য যেন ফ্যান আমরা চালাই না। ও ঘেমে যায় জানো, কালকে অর্ধেক রাতে ঘেমে গেছে, আবার কম্বল টম্বল সরিয়ে দিলাম। সিজারের বাচ্চা তো, ওদের গরমটা বেশি, ওই জন্য একদম গরম সহ্য করতে পারে না। দেখছি এখান থেকে ঘেমে গেছে, এখান থেকে ঘেমে গেছে, আবার কম্বলটা সরিয়ে দিলাম। আবার যে একটুখানি একটু পরে আবার দেখছি হাত ফাতগুলো ঠান্ডা হচ্ছে এখানেগুলো, তখন আর ঘাম ঠামগুলো নেই। তারপর আবার কম্বল মুড়ি দিয়ে দিলাম, মানে কম্বলটা গায়ে দিয়ে দিলাম। মুড়ি তো দিই না, মানে এতটা অবধি গায়ে দিয়ে দিলাম। আর সেরকম কনকনানি ঠান্ডা কিন্তু এখনও পড়ছে না আমাদের এখানে। তোমাদের ওখানে কি ঠান্ডা পড়ে গেছে? তোমরা কে কোথা থেকে আছো আমাকে কিন্তু কমেন্টসে জানিও, তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে। আমাদের এখানে এখনও অবধি সেরকম কনকনানি ঠান্ডা পড়েনি। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার খাওয়া কমপ্লিট, খাওয়া হয়ে গেছে। এখন রান্নাঘরে প্রচুর বাসন রয়েছে, বাসন মাজবো, তুর্যর খাবার করব, তারপরে গ্যাস পরিষ্কার করব। ওর তুর্যর খাবার করে তারপর গ্যাস পরিষ্কার করবো, নাহলে আবার প্রেশার কুকারে আবার নোংরা হবে। তো বাসনগুলো আগে মেজে নিই, চলো। অনেক কটা বাসন হয়েছে। বাসন মাজা কিন্তু আমার পুরো কমপ্লিট। এই যে সমস্ত বাসন মেজে নিয়েছি, কত বাসন হয়েছে দেখো, প্রচুর বাসন হয়েছিল, মেজে নিয়েছি। আর এটা তুর্যর বাটিগুলো, আর বেসিন পুরো পরিষ্কার। জানলাতে দেখেছিলে সমস্ত জিনিস রোদে দিয়েছিলাম, বালিশ টালিশ, তো এখন কিন্তু রোদটা কমে গেছে। বালিশগুলো ভিতরে ঢুকিয়ে নেবো, বিছানাটা গুছিয়ে নেবো। তুর্য নিচে গেছে, ততক্ষণ এটা করে নিই, তারপরে তুর্যকে গরম জল করে স্নান করাবো। ভেবেছিলাম তোমাদের বললাম এইমাত্র যে বিছানা টিছানাগুলো গুছাবো, তারপরে তুর্যকে স্নান করাবো। তো তুর্য নিচ থেকে কিন্তু উপরে চলে এসেছে, আর ওর চোখে প্রচুর ঘুম, ওই জন্য গরম জল বসিয়ে দিয়েছি গ্যাসে। ওকে আগে স্নান টান করিয়ে একটুখানি রোদে দাঁড় করিয়ে আগে ঘুম পাড়িয়ে দিই, কারণ ওর চোখে প্রচুর ঘুম, ও স্নান করলে ঘুমিয়ে পড়বে। তো ওকে ঘুম পাড়িয়ে তারপরে সমস্ত বিছানা টিছানাগুলো গুছাবো, এক সাইড করে ওকে ঝেড়ে টেড়ে ঘুম পাড়িয়ে দিই আগে। স্নান টান করালাম, হালকা হালকা জ্বর এসছে। আমি এখন থার্মোমিটারে মাপলাম 100 জ্বর চলে এসেছে। ওষুধ খাওয়ালাম, ওষুধ খাইয়ে তারপর ঘুম পাড়ালাম।
জ্বরটা মানে নেমেছে আর চোখে ঘুম, অনেক ঘ্যান ঘ্যান করতে করতে এখন ঘুমালো। আর এখন আমি এই যে বিছানাগুলো পরিষ্কার করছি, এই যে কম্বল টম্বলগুলো কিন্তু ভাঁজ করে অলরেডি রেখে দিয়েছি, আর এগুলো পরিষ্কার করব। কালকের থেকেই তূর্যর শরীরটা ভালো না, কালকে রাতে তো খুব 101 জ্বর চলে এসেছিলো, আর সকাল থেকেই শরীরটা ভালো না, এই জন্য কোনো রকম ভিডিও করতেই পারিনি। তাই জন্য আমি আজকে ছাড়তেও পারলাম না, কোনো ভিডিওই করতে পারিনি। একটা বাচ্চার জ্বর ওরকম নিয়ে ভিডিও করা যায় বলো, ওই জন্য কালকে কোনো রকম ভিডিও করিনি। এই যে তূর্য সমস্ত সবজি নিয়ে নিয়েছি, এগুলো এখানে বসেই কেটে নেব, বিছানায় বসেই চাকু দিয়ে কেটে নেব। ছিম নিয়েছি, বিনস নিয়েছি, গাজর, আলু আর কাঁচকলা। এই দিয়ে আজকে ওকে ডাল চাল দিয়ে খিচুড়ি করে দেবো বাটার দিয়ে। এই তূর্যর কিন্তু সমস্ত সবজি কাটা হয়ে গেছে, দেখো। এই যে তূর্যর খাবার কিন্তু করা হয়ে গেছে। আর এবার গ্যাসটাকে পরিষ্কার করে নিচ্ছি, দেখো এই সমস্ত কিছু ইয়ে করে রেখেছি, নরম ঠরম করেও রেখেছি, যেন প্রেশার কুকার মেজে নিলাম, সমস্ত কিছু হয়ে গেছে এখানে। এই যে ঝিকগুলো মেজে দিয়েছি, আর এবার শুধু গ্যাসটা পরিষ্কার করবো, করলেই হয়ে যাবে। দেখো আমার গ্যাস পরিষ্কার করাও কিন্তু পুরো কমপ্লিট। এই যে আলোতে দেখা যাচ্ছে। হ্যাঁ, তূর্যর শরীরটা কিন্তু ভালো হয়নি, দুপুরবেলা খাইয়ে দাইয়ে ঘুমিয়েছে, তারপর আবার জ্বর এসছে। এই জন্য আমি সন্ধ্যাবেলা এখন আমাদের বাড়িতে এসেছি, আমার মাকে নিয়ে ডাক্তারখানায় যাব। তো মা আমি তূর্য এখন ডাক্তারখানায় যাব, তো চলো বেরিয়ে পড়ি। ডাক্তার না দেখালে হবে না, এরকম বারবার জ্বর আসছে, জ্বরের ওষুধ খাচ্ছে সুমল, তারপরে কমছে আবার আসছে, এটা তো ঠিক না। সেই জন্য ভাবলাম ডাক্তার দেখিয়ে নেওয়াটা খুব জরুরি। এবার একা একা কিভাবে যাব, সেই জন্য মার কাছে এসেছি। মা আমি তূর্য তিনজন এখন ডাক্তারের কাছে যাচ্ছি। দীপ মার কোলে বসেছে, ডাক্তার দেখাতে যাচ্ছে। বাবা টোটোয় বসেও গেছে অলরেডি। এই মাম টুপিটা
নাকে ওই শালটা দিতেই দিচ্ছে না, নাক দিয়ে ঠান্ডাটা ঢোকে। এই ছিপি হাতে তো
এটা খুলতে রাখছেই না, ছিপি টিপি হাতে নিয়ে এসছে,
মোচরের ছিপি নিয়ে এসছো।
ছিপি টিপি নিয়ে যাচ্ছে এখন ডাক্তারের কাছে।
সবার ডান্স করা হয়ে গেছে, ও তখন।
না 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 আরে ওদিকে যেতে নেই বাবা, বকা দেবে।
কি আনন্দ।
নাচো তো একটু, নাচো
মামা, আই মাম, আই মামাম, মামাম।
বাবা, নিচে দাও, নিচে দাও, শোনো, দিদিকে নাচ দেখিয়ে দাও, নাচ দেখিয়ে দাও, নাচ দেখিয়ে দাও, নাচ দেখো।
তোমার ওর গলায় কি ওরই ছবি নাকি ওটা?
না না, ও ছবি দিয়ে দিয়েছে, ওর দাদু দিয়ে দিয়েছে।
হয়ে গেছে, হয়ে গেছে, যা।
এই মা,
এদিকে এদিকে এদিকে, এই তো
এই মাম,
এই যে
এদিকে।
এইদিকে তাকাও তাকাও তাকাও, এই যে
ডাক্তার সান্টা ক্লসের টুপি
এই
এইটা,
পরিয়ে ওকে ফটো তুলছে, আমিও তুলছি।
মা কি করে রিলস বানায় তুলে নি।
দেখো না কি বায়না করছে, এখন অনেকগুলো খেলনা পেয়েছে, খুব বায়না করছে, এটা ধরবে ওটা ধরবে।
এই যে এই যে এই যে তাকাও তাকাও, একটু হাসো। এসেছে।
ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এসেছি। তো সেরকম কিছুই না, সামান্য ঠান্ডা লেগেছিল। আর প্রচুর বাচ্চা, শুধু এই ওয়েদার চেঞ্জের জন্য খালি সবারই ঠান্ডা লাগছে, সবার মানে বেশিরভাগ যারা গেছে সবারই সর্দি আর জ্বর, সর্দি আর জ্বর, মানে ওয়েদারের জন্য। তো মা আমার জন্য বার্গার নিয়ে এসছে, তো এখন বার্গার খেয়ে চলে যাব। এই দেখো মা বার্গার নিয়ে এসছে, চিকেন বার্গার। এই যে, ও মা, বা বা কি,
বাহ, বড় হয়ে তোমাকে তো আমি অনেক কিনে দেবো, অনেক কিনে দেবো।
ও দেখো দুষ্টুমি করছে, দেখো বা
বাহ,
বাহ, শোনো এটা কি
কি মামা এটা বা বার্গারে বা। প্রেসক্রিপশনটা তরুণকে পাঠিয়ে দিয়েছে, ও আসার সময় ওষুধগুলো সব নিয়ে আসবে বললো ওষুধ তোমার কিনতে হবে না, প্রেসক্রিপশনটা আমাকে পাঠিয়ে দাও হোয়াটসঅ্যাপে। তো ওকে হোয়াটসঅ্যাপে প্রেসক্রিপশন পাঠিয়ে দিচ্ছি, ওষুধগুলো নিয়ে আসবে। আর ওষুধ খেলেই সোনা ভালো হয়ে যাবে। মামা মামা আমি কি খাচ্ছি,
কি খাচ্ছে মা?
কি খাচ্ছি মাম?
কি খাচ্ছে মামাম? কি খাচ্ছে? না একটু বলো, একটু বলো, একটু।
বাবা বার্গারকে শুধু বা।
বা
আমি কিন্তু বাড়ি চলে এসেছি তরুণ অফিস থেকে আসার পথে, একেবারে তরুণ আমি আর তুর্য আর আমার বাবাও দিয়ে গেল। তো আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। ও এখন নিচে আছে আর তরুণ অনেকগুলো ওষুধ নিয়ে এসছে। তো একটা জ্বরের ওষুধ তো ছিল, ওটাই আবার দিয়েছে, আর এই কাশির ওষুধটাও আগে খেত, ওইটাই আবার দিয়েছে। এই একটা ওষুধ, এই একটা ওষুধ আর এই একটা ওষুধ। ঘরে চলে এসেছি দুধ জাল দিতে। এই যে এইটুকুনি সকালে দুধ ছিল আর একটা দুধের প্যাকেট নিয়ে এসছে তরুণ। তো এখন দুধ জাল দিয়ে তুর্য রুটি ভিজিয়ে রেখেছি, দেখো ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। রুটি মাই করে দিয়েছে তুর্যর জন্য আর আমাদের দুজনের। তো ভালো করে ধুয়ে রেখেছি, এবার দুধে ভিজিয়ে রাখবো, দুধটা জাল দেওয়া হয়ে গেলে তারপর ওকে খাইয়ে দেবো। আর ওকে কিন্তু ওষুধ আমি খাইয়ে দিয়েছি এক এক করে, মানে একটু বাদে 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 দুটো ওষুধ খাইয়ে দিয়েছি। এই একটু একটা ওষুধ খাইয়েছি, তার একটু বাদে আরেকটা ওষুধ খাইয়েছি, কারণ একসাথে যদি সব খাই বমি করে দেবে, আর খাওয়ার পর ওষুধ খেলে না ও পুরো বমি করে দেয়। এই জন্য চেষ্টা করি খাওয়ার একটু আগে খাওয়াতে। আর ও তো খেয়েছে সন্ধ্যাবেলা, মা ওকে খাইয়ে দিয়েছিল, ডালিয়া করেছিল, ওকে ডালিয়া খাইয়ে দিয়েছিল ডাক্তারের কাছ থেকে এসে। সেই জন্য পেটটা ভরাই আছে, খালি পেটে খাচ্ছে না। আর খাওয়ার সাথে সাথে যদি ওকে ওষুধ খাওয়ায় না পুরো বমি করে দেয়। এই যে তুর্যর কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, ওর পাপা ওকে ঘুম পাড়াচ্ছে। মুখে আবার কি হলো মাম, কি হচ্ছে এটা? পাপা ওকে ঘুম পাড়াচ্ছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দুধ রুটি। হ্যাঁ পাপা তোমাকে ঘুম পাড়াচ্ছে, পাপা ঘুম পাড়াচ্ছে পাপাই।
এখন আবার স্টাইল করে পাপাই, বাবা, বাবাই, বাবান কত রকম ডাকে পাপাকে। আমাদেরও কিন্তু খাওয়া হয়ে গেছে, রুটি আর ডিমের তরকারি। হ্যাঁ, ডিম কষা করে দিয়েছিল মা আর রুটি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করো। কমেন্টস করতে কিন্তু ভুলো না। তোমাদের কমেন্টস করলে, তোমরা যত কমেন্টস করো তত আমার ভিডিও করার একটা এনার্জি আরও বেড়ে যায় তোমাদের ভালো ভালো কমেন্টস পেয়ে। যেটা তোমাদের আমার ভালো লাগে না সেটাও কিন্তু আমাদের জানাবে, শুধু ভালো কমেন্টসই করবে, যেটা আমার বাজে মানে ভালো লাগে না আমার ভিডিওতে, যেটা তোমাদের ভালো লাগে না সেটা জানাবে না, একদমই না। সবটাই তোমরা কমেন্টস করে আমাকে জানাবে, আমি উৎসাহিত হই তাতে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। গুড নাইট আর টাটা।